আমি তাহলে আসা বন্ধ করে দিতাম।
মির্জা ভাই, ক্লোজ চাচ্ছি দুইজন, আর আর ক্লোজ, বোথ বোথ।
তুমি কি আমাকে ভালোবাসো?
না, ভালোবাসি না। ভালোবাসলে তো পাওয়ার আশ্বাস থাকে। আমি শুধু তোমাকে অনুভব করি,
তোমার কথাগুলো এত অদ্ভুত কেন?
কারণ অদ্ভুত না হলে মানুষ তো আমাকে ভুলে যেত।
আচ্ছা, তুমি জুতো পরোনি কেন?
মাটির স্পর্শ পেতে চাই সেই জন্য।
কিন্তু তাতে তো পা নোংরা হয়।
পা নোংরা হয় না, বরং মনটা পরিষ্কার থাকে।
তুমি জানো, তোমাকে আমি ঘৃণা করতে চেয়েও পারি না।
ঘৃণা করতে অনেক সাহস লাগে রূপা।
আচ্ছা, তুমি কি কখনো কাঁদো না?
না, আমার চোখে পানি নেই তাই।
তুমি আসলে কি চাও আমার কাছ থেকে?
কই, আমি কিছু চাই না তো, শুধু মাঝে মাঝে তোমার কণ্ঠস্বর শুনতে চাই।
তাহলে তোমার হৃদয়ও শূন্য হয়ে আছে?
না, আমার চোখে পানি নেই, কিন্তু আমার হৃদয় অনেক নরম, যেখানে তোমাকে রাখার পরিকল্পনা আছে। আচ্ছা, আজকে যাই, এই ফুলগুলো পরে দিব, আবার আমি আসবো।